স্বামী দেশের শীর্ষ সন্ত্রাসীদের একজন, গ্রেপ্তার হলেন পুলিশের হাতে। আর এ ঘটনায় স্ত্রীর কান্না তো দূরের কথা, তার মুখে নেই চিন্তা কিংবা হতাশার ছাপ, বরং সেসবকে তুড়ি মেরে উড়িয়ে দিয়ে ভিডিও বার্তায় জানালেন কারি।
হ্যাঁ, আমার জামাই গতকালকে রাতে অ্যারেস্ট হয়েছে। এটা নিয়ে তো হাই উল্লাস করার কিছু নাই, ঠিক আছে? মামলা যখন আছে অ্যারেস্ট হবেই। এগুলা নিয়ে এত টেনশন করে দুঃখ প্রকাশ।
মেয়েটি এবং এই সাজ্জাদ সন্ত্রাস সাজ্জাদের বউ ইতিমধ্যে যে সমস্ত কথা সোশ্যাল মিডিয়াতে বলতেছে, আসলে এটা মেনে নেওয়ার মতো না। এক প্রকারের আমাদের বাংলাদেশের প্রশাসনের উপরে এমন একটি চ্যালেঞ্জ ছুড়ে দিছে, আসলে প্রশাসনের সম্পূর্ণ দায়িত্ব দায়িত্ব বাইরে গেছে। কারণ এই আসামি যদি তারা ছেড়ে দেয় কোনো কারণে, আর সে যদি তার এলাকায় যেতে পারে, তা নতুন করে যে দাঙ্গা সৃষ্টি করবে, এটা বাংলাদেশের জন্য খুবই ভয়ানক ব্যাপার। তো আমি সবাইকে আহ্বান জানাবো, বিশেষ করে আমাদের বাংলাদেশের যে পুলিশ প্রশাসন রয়েছেন, আইনি যে ব্যবস্থা রয়েছে, এই সমস্ত আসামিরা যাতে জীবনে কোনোদিন ছাড়া না পায়, অবশ্যই আপনাদের সঠিক তদন্ত করে তাদের যে বিচার হওয়া উচিত, আর দ্রুত তাকে এমন বিচারের কাঠগড়ায় দাঁড় করতে হবে, সে যদি অপরাধী হয় অবশ্যই তার সাজা পেতে হবে, আর সে যদি অপরাধ না করে তাহলে তাকে ছেড়ে দেওয়া হবে। তা আমি চাই সুষ্ঠু তদন্ত করে যে আইনের যে প্রতিক্রিয়া আছে সেই ব্যবস্থা তার প্রতি নেওয়া হোক। আর এই যে তার বউ যে সমস্ত বক্তব্য দিছে, আসলে এটা খুবই মানে দুঃখজনক কথা। তার কারণ আইনের প্রতি তার কোনো শ্রদ্ধাই নাই এবং সে আইনকে চ্যালেঞ্জ করছে। তো অবশ্যই বাংলাদেশ পুলিশ প্রশাসনের কাছে আমি আহ্বান জানাবো, এ ধরনের সন্ত্রাস কখনোই যেন সে বাইরে ঘোরাফেরা না করে, সে তাহলে তার এই বাংলাদেশে নতুন করে সন্ত্রাসী কার্যকলাপ বেড়ে যাবে। তারা কোনো সাপোর্ট, কোনো মন্ত্রী মিনিস্টারের, কোনো সরকারি দলের সাপোর্ট যেন তারা না পায়। কারণ এই সন্ত্রাসরা যদি কোনো উপরগত কর্মকর্তার কোনো সাপোর্ট না পায়, তাহলেই কিন্তু তারা একমাত্র দমে থাকবে। আর যদি তারা কোনো প্রশাসনের সাপোর্ট পায়, তাহলে তাদের কার্যক্রম বেড়ে যাবে। অর্থাৎ সাধারণ জনগণের কথা চেষ্টা মনে করে, ভালো মনে করে অবশ্যই আইনানুগ ব্যবস্থা নেবেন, দ্রুত তাকে বিচারের কাঠগড়ায় দাঁড়া করবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। এই ভিডিওটি যারা দেখতেছেন প্রচুর পরিমাণে শেয়ার করে দিবেন, যাতে দ্রুত তার বিচার হয়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
হ্যাঁ, আমার জামাই গতকালকে রাতে অ্যারেস্ট হয়েছে। এটা নিয়ে তো হাই উল্লাস করার কিছু নাই, ঠিক আছে? মামলা যখন আছে অ্যারেস্ট হবেই। এগুলা নিয়ে এত টেনশন করে দুঃখ প্রকাশ করে কান্নাকাটি করার কিছুই নাই। আপনারা যারা ভাবতেছেন আমার জামাই অ্যারেস্ট হয়েছে আর কোনোদিন বের হবে না, ওদের জন্য এক বালতি সমবেদনা। আমরা কারি কারি বান্ডিল বান্ডিল টাকা ছেড়ে আমার জামাইকে নিয়ে আসবো। আমার জামাই বীরের বেশে চলে আসবে এবং যারা এ ঘটনা ঘটাইছে তাদেরকে ছাড় দেওয়া হবে না, মাথায় রেখো। এতদিন আমরা পলাতক ছিলাম, এখন তোমরা পলাতক থাকার বেলা। এখন আমার জামাই আইনি প্রক্রিয়া শেষ করে আমার কাছে আসবে, তখন না খেলা শুরু হবে। খেলা মাত্র শুরু করছো তোমরা, শেষ করবো আমরা, ঠিক আছে? সবাই আমার জামাই যারা সাজ্জাতের যারা সাপোর্টার আছো, আমার জামাইয়ের জন্য দোয়া করবা যাতে দশ বারো দিনের মধ্যে জামিন করে ফেলতে পারি, ঠিক আছে?
সৃষ্টিকারী, সন্ত্রাস সৃষ্টিকারী এক দুর্ধর্ষ সন্ত্রাসী, যাকে চট্টগ্রাম মহানগরী শুধু বললে আন্ডার একটা আন্ডারস্টেটমেন্ট হবে, এটা আমি মনে করি আপনার চট্টগ্রাম জেলা সহ চট্টগ্রাম মহানগরের শীর্ষ সন্ত্রাসী ছোট সাজ্জাদ, যার নাম পরিচিত, অলসো নোন অ্যাজ আপনার বুড়ির নাতি সাজ্জাদ। তো সে এই চট্টগ্রাম জেলার রাউজান, রাঙ্গুনিয়া এবং আপনার চট্টগ্রাম মহানগরীর আমাদের আপনার বায়েজিদ, চাঁদগাঁও, পাঁচলাইশ এবং খুলশী এলাকায় ত্রাস সৃষ্টিকারী এই আসামি, যাদেরকে যাকে বহুদিন ধরে আমরা আমি জয়েন করার পর থেকে যাকে আমরা পার্সু করছি। আমি এখানে জয়েন করার আগে অগস্ট মাসে সে এখানে একটা ডাবল মার্ডারের ঘটনা ঘটে, একটা ডাবল মার্ডারের ঘটনা ঘটে, এটা বায়েজিদ থানার মামলা না, বায়েজিদ থানার মামলা। তারপরে আমি জয়েন করার পরে সে এখানে চাঁদগাঁও থানায় আরেকটা হত্যাকাণ্ড করে এবং প্রকাশ্যে অস্ত্র নিয়ে সে তার দলবল সহ সব কয়টা লোক সে সহ অস্ত্রশস্ত্র নিয়ে এসে চাঁদাবাজি করতো। বিল্ডিং কনস্ট্রাকশন কোথায় হচ্ছে চাঁদাবাজি হচ্ছে, কোথায় দোকান হচ্ছে চাঁদাবাজি হচ্ছে, শপিং সেন্টারে চাঁদাবাজি করছে, এবং ঝুট ব্যবসা চট্টগ্রাম যে আমাদের যে গার্মেন্ট ইন্ডাস্ট্রিগুলোতে আছে, যে বায়েজিদ, চাঁদগাঁও, মোহরা কেন্দ্রিক যে আপনার গার্মেন্ট ইন্ডাস্ট্রিগুলো আছে, ঝুট ব্যবসা, এই পুরা নিয়ন্ত্রণ তার যে গডফাদার, আমাদের কাছে এই পর্যন্ত যে খবর আছে, দুবাই প্রবাসী আরেক সাজ্জাদ আছে, বড় সাজ্জাদ, সেও চিটংয়ের লোক। এই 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 দুবাই প্রবাসী সাজ্জাদের আশ্রয় প্রশ্রয় থেকে সে এখানে এই চাঁদাবাজিগুলো এবং বিভিন্ন ধরনের হত্যাকাণ্ড এবং যত রকমের অ্যাট্রসিটি আছে চট্টগ্রাম শহরের নর্থ ডিভিশন কেন্দ্রিক তার ইয়ে ছিল, কর্মকাণ্ড ছিল। তো আমরা বেশ কয়েকবার তাকে গ্রেফতার করার চেষ্টা করেছি। মাঝখানে একবার বায়েজিদ এলাকায় তাকে গ্রেফতার করার অভিযান পরিচালনা করা হয়। আমাদের তৎকালীন ডিসি নর্থ, বর্তমানে ডিসি হেডকোয়ার্টার জনাব ফয়সাল, সেই অপারেশন, এবং এই যে এখানে এডিসি নর্থ আছে জাহাঙ্গীর, তারা এই দুজন সহ তাদের ওই আমাদের সংশ্লিষ্ট ওসিরা সহ সেখানে রেড করে এবং এত বড় দুর্ধর্ষ দুর্ধর্ষ সে ইয়ে সন্ত্রাসী, সে পাঁচতলার ছাদ থেকে আরেক ছাদে জাম্প করে সে চলে গেছে গুলি করে। আবার এখানে আবার এক এক দারোয়ান আহত হয়েছে, আমার যে সোর্স ছিল সে আহত হয়েছে। এই ধরনের সন্ত্রাসী।
তার বিরুদ্ধে চট্টগ্রাম জেলা এবং চট্টগ্রাম মহানগরী মিলিয়ে মোট পনেরোটি মামলা বর্তমানে তদন্তাধীন আছে। So far as C M P is concerned, there is no other identity of a criminal other than the fact that he is a criminal. এখানে অপরাধী এবং সন্ত্রাসীর একটাই পরিচয়, সে অপরাধী, সে সন্ত্রাসী। তার দলীয় পারিবারিক কোনো পরিচয় পুলিশের কাছে নাই। কাজেই এই সমস্ত পারিবারিক বা দলীয় ব্যাকগ্রাউন্ড নিয়ে আমরা মোটেও ভাবত না। তো সে যে অপরাধ করেছে, অপরাধ অনুযায়ী তার বিচার এবং শাস্তি আমরা নিশ্চিত করবো। আওতায় আনতে হবে। এই হাবিব খান এবং সিনিয়র সাজ্জাদ দুজনের কেউই দেশে নাই, এরা দুবাইতে থাকে। আমরা এই যে আপনি যে যেটা বললেন, এই তথ্যগুলো তার কাছ থেকে, গ্রেপ্তারকৃত আসামির কাছ থেকে তথ্যগুলো নিয়ে প্রয়োজনে ইন্টারপোলের রেড নোটিশ জারি করার জন্য পুলিশ সদর দপ্তরকে অনুরোধ জানাবো।
কোনো ধরনের সহিংস হওয়ার কোনো সম্ভাবনা আছে কিনা?
প্রশ্নই ওঠে না, প্রশ্নই ওঠে না। এই যে সাজ্জাদকে ধরা হলো, গ্রেপ্তার করা হলো, আমি মনে করি এটা বাকিগুলোর জন্য একটা মেসেজ, একটা খুব স্ট্রং মেসেজ,
সহযোগী সবাই।
স্ট্রং মেসেজ। আশা করি তারা সতর্ক হবে। এবং আমার কথা হচ্ছে, এই সমস্ত সন্ত্রাসী হয় হয় জেলে থাকবে অথবা মহানগর এলাকার বাইরে চলে যাবে।
তার দলের বাকিদের ধরার প্রক্রিয়া কি চলমান আছে?
অবশ্যই এই কয়েকদিন আগেও বায়েজিদ থানা এলাকা থেকে বায়েজিদের ওসি তার দলের তিনজন লোককে ধরেছে দুটো বিদেশি পিস্তল সহ। এই প্রচেষ্টা এবং এই আমাদের যে কার্যক্রম, এটা ভবিষ্যতে আরো বেগবান হবে এবং এই লোককে ধরা পড়েছে, ওর কাছ থেকে তো আমরা ইনফরমেশন আরো পাবো, আরো ধরা পাবো। Justice or mob violence has no place in C M P. Anybody who in, who gets involved in mob justice will be will be implicated in a specific case, criminal case.